হরে কৃষ্ণ। তাহলে আগে আগের ভিডিওটা কি শুনেছি? পার্শ্ববর্তিনী একাদশী। অবশ্যই আপনারা মানে শুনেছেন কি মাহাত্ম্য বা কবে করবেন। তাহলে চৌঠা সেপ্টেম্বর আঠারোই ভাদ্র বৃহস্পতিবার হচ্ছে শ্রবণা মহাদ্বাদশী বা বিজয়া মহাদ্বাদশী। কি বললাম? শ্রবণা মহাদ্বাদশী বা বিজয়া মহাদ্বাদশী। আমাদের বছরে আটটা দ্বাদশী মহাদ্বাদশী পড়ে। মানে শাস্ত্রে বলছে এক একটা জায়গায় একশোখানা একাদশী করলে যা ফল পাওয়া যায় একটা দ্বাদশীতে সেই তার থেকে বেশি ফল পাওয়া যায়। তাই দ্বাদশী যুক্ত সেই একাদশী না করে দ্বাদশী যুক্ত সেই একাদশী করতে হবে। এবং এটা তো দুখানা মানে দ্বাদশী যুক্ত হয়েছে, মানে সেজন্য পূর্ণিমা অমাবস্যা যুক্ত মানে বা নক্ষত্রযুক্ত হলে সেগুলো হচ্ছে দ্বাদশী মানে পড়ে। সেজন্য কি বললাম, শ্রবণা মহাদ্বাদশী বা বিজয়া মহাদ্বাদশী প্লাস হচ্ছে বামনদেবের আবির্ভাব যুক্ত এই শয়ন একাদশীতে যুক্ত হয়েছে। এতগুলো যুক্ত হয়েছে বলেই দ্বাদশীতে অবশ্যই পালন করবেন। অন্যদিন কে কি বলল, কে কি মানে আপনাদের বুদ্ধি দিল, করবেন না। বৈষ্ণবগণ যেটা বলছেন, বৈষ্ণবগণের মানে পঞ্জিকা অনুযায়ী যেটাই হবে সেটাই আপনারা পালন করবেন। তাহলে কি বলছেন এখানে? শ্রবণা মহাদ্বাদশী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে দ্বাদশী তিথি তিথিতে শ্রবণা নক্ষত্র যোগ হইলে তাহাকে শ্রবণা মহাদ্বাদশী বলা হয়। তাহলে আমি আগেই বললাম মানে আটখানা দ্বাদশীর মানে মধ্যে এটা হচ্ছে শ্রবণা নক্ষত্র যুক্ত। একটু আগে বলছি নক্ষত্র বা অমাবস্যা পূর্ণিমা মানে যুক্ত, সেইগুলোকেই দ্বাদশী পড়ে, সেই দ্বাদশীকেই করতে হবে। সেই দ্বাদশী যুক্ত হলে কখনোই আপনারা এই একাদশী ছেড়ে সবসময় দ্বাদশী যুক্তই করবেন। কিন্তু এটাকে ভাগ্যক্রমে সব একসঙ্গে পড়েছে, ধ্যান দিয়ে শুনবেন কথা। তাহলে কি বললেন? নক্ষত্র যোগ হইলে তাহাকে শ্রবণা মহাদ্বাদশী বলা হয়। ইহা বিশেষভাবে শ্রবণ দ্বাদশী নামেই সুপরিচিত, শ্রবণ দ্বাদশী নামেই সুপরিচিত। এই তিথি আবার বিজয়া দ্বাদশী নামেও কথিতা হয়ে থাকেন। এটা বিজয়া দ্বাদশীও কথিতা হয়ে থাকেন। পুনরায় এই একাদশীর দিনে একাদশী বা দ্বাদশী শ্রবণা নক্ষত্র এই তিনটি ঘটিলে তাহার তাহাই বিষ্ণু শৃঙ্খল যোগ বলিয়া কীর্তন করা হয়। কি বললেন? তিনটি যদি একসঙ্গে হয়, কি কি? দ্বাদশী, শ্রবণা নক্ষত্র আর একাদশী, এই তিনটি যোগ। আগে আমি বলেছি খুব পূর্ণদায়ক, খুব খুব পূর্ণদায়ক এই মানে একাদশী যুক্ত এই মহাদ্বাদশী। তাহলে কি বললেন? পুনরায় বলছি আমি, এই একাদশীর দিনে একাদশী, দ্বাদশী বা শ্রবণা নক্ষত্র এই তিনটি ঘটিলে, এই তিনটি একসঙ্গে ঘটলে বিষ্ণু শৃঙ্খল যোগ বলিয়া কীর্তন হয়। বিষ্ণু শৃঙ্খল যোগ একসঙ্গে যেহেতু তিনটে হয়ে গেছে। স্কন্দপুরাণে এতৎ প্রসঙ্গে উল্লেখিত আছে যে শ্রবণা দ্বাদশীতে ভক্তি সহকারে হরিপূজা করিলে, শুনবেন ভালো করে ধ্যান দিয়ে বলছি, শ্রবণা দ্বাদশীতে ভক্তি সহকারে হরিপূজা করিলে দশ বৎসর পূজার ফল লাভ হয় এবং দান, বলছি আপনি দশ বছর ধরে পুজো করেছেন, খুব খুব দান ধ্যান করেও পুজো করেছেন, যে পূর্ণি হবে এই শ্রবণা মহাদ্বাদশীতে এক পূর্ণি হবে, তার থেকে বেশি ছাড়া কম হবে না। সেটাই বলছেন, দশ বছর পূজার ফল এবং দান হোম যে কোনো কর্মানুষ্ঠান তাহার লক্ষ গুণ ফলপ্রদ হয়। আপনি যা কিছু মানে দান ধ্যান পূজা অর্চন যা কিছু করবেন, এই শ্রবণা দ্বাদশীতে যদি আপনি নিষ্ঠার সঙ্গে পালন করেন লক্ষ গুণ ফল বেশি হবে। সেজন্য তাহলে বুঝতে পারছেন কত মানে এই বিষ্ণু শৃঙ্খল যোগ এই মানে এই দ্বাদশী আমরা পালন করব, সামনে আসছে। তাই মানে আপনারা বৈষ্ণবগণের মুখে শ্রবণ করে বৈষ্ণবগণের কথাই শুনবেন। কেন অন্য অন্য দেখুন, যাহারা মাছ মাংস যে মুখে ভক্ষণ করেন সে মুখে কৃষ্ণ কথা হয় না। আপনারা অনেক সময় শুনেছেন। সেই জন্য যেটুকুনি আপনি বৈষ্ণব মুখে শুনবেন বা বৈষ্ণব মুখে শ্রবণ করবেন, আপনার সেটাই কিন্তু মানে দিন দিন মানে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি হবে। তাই আপনারা অনেক সময় দেখবেন মানে অনেক কীর্তনিয়া গণ মানে সামনে টিভির সামনে মানে ভিডিওর সামনে অনেক কথা বলছেন, অনেক ভাব দেখিয়ে কথা বলছেন। ভাব দেখুন, আমরা তো আর ওরকম মানে কীর্তন করতে পারি না, বা আপনাদের ওরকম মানে ওরা অভিনয় শিখেছেন, অভিনয় শিখে করেছেন। আমরা দেখেছি যে অনেকে অনেকে ভুল তথ্য দেয় বলে আজকে আমি চিন্তা করলাম যে এরকম ভুল তথ্য দিলে তো মানুষ নরকে বাস করবেন। তাই কিন্তু হয়তো দেখতে আমাকে দেখতে ভালো নয়, মানে বলতেও ঠিকমতো পারি না, তাই যেটা গ্রন্থে আছে সেটাই আপনাদের কাছে আমি বলার চেষ্টা করি। তাই অবশ্যই আপনারা এই মানে দ্বাদশী যুক্তই একাদশীটা করবেন। যে কোনো অনুষ্ঠানে লক্ষ গুণ ফলপ্রদ হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে দেখা যায় যে শ্রবণা দ্বাদশীর বুধবারে যোগ হইলে উহা অতীব মহতি তিথি বলিয়া কথিত হয়। বলছি এই একাদশীটাই যদি বা শ্রবণা যোগ যদি পড়তো বুধবারে হয়, আরও আরও অনেক বেশি গুণ ফলযুক্ত হয়। সবসময় তো আর মানে হয় না, তাই এটা বৃহস্পতিবার পড়েছে, বুধবারের জায়গায় বৃহস্পতিবার হয়েছে। আমাদের বৃহস্পতিবারই এটাকে উপবাস করতে হবে।
তাহলে কি বললেন এখানে? শ্রবণা দ্বাদশী বুধবারে যোগ হইলে উহা অতীব মহতি তিথি বলিয়া কথিত হয়। ওই দিনে শ্রী বামনদেবের পূজার অভিস্পৃত ফল শুভকামনা পূরণ হয়ে থাকেন। বলছে ওদিনকে বামনদেবের অর্চন, সেজন্য যা ফল আপনি চাইবেন, যা কিছু চাইবেন, কামনা করবেন, সবই আপনি প্রাপ্তি হবে। তবে আমরা বৈষ্ণবগণ তো কখনোই মানে এই জগতের কিছু কামনা করি না, করতেও নেই। যারা বৈষ্ণবগণ তারা কখনোই এই এই তুচ্ছ জিনিস কামনা করে না। সেজন্য কৃষ্ণ ভক্তি সবসময় চাইবেন। হে প্রভু, আপনার চরণে যেন আমার স্থান থাকে, আপনার চরণে যেন ভক্তি থাকে, আপনি সেই বর আমাকে দিন, বা সেই আপনার দাস যেন আমরা হতে পারি সেই আশীর্বাদ করুন। এইগুলো কামনা করবেন। কেন? পরপারের জন্য এটাই যথেষ্ট। প্রভুর চরণ যদি আপনি পান, আপনার আর কিছু প্রয়োজন নেই। এই তুচ্ছ জিনিস নিয়ে কি করবেন? সেই রাজার কাছে যদি কুমড়ো ভিক্ষা করি, একটা মেয়ের বিয়ের জন্য সব কিছু জোগাড় হয়েছে, রাজার কাছে গিয়ে বলছে, রাজমশাই আমার মেয়ের বিয়ে। বলে বাহ, খুব ভালো জিনিস, খুব বলো আমি তোমাকে কি দান করব, কি দেবো? রাজাকে বলছে, মহারাজ আমার সব কিছুই তো জোগাড় মোটামুটি হয়ে গেছে, এবার লাভরা করবো, একটু কুমড়ো দেবেন আমাকে। কুমড়ো, রাজার কাছে যদি কুমড়ো ভিক্ষা করে, আরে রাজা কাছে গেছিস, তোর পুরো বিয়ের যা খরচা রাজামশাই দিতে পারেন, তাই তুই যদি রাজার কাছে কুমড়ো ভিক্ষা করিস তাহলে সেরকম হবে আমাদের। প্রভুর কাছে কিছু চাওয়ার দরকার নেই, প্রভু সব জানেন আপনার কি প্রয়োজন, কি দরকার। তাই আপনি নিষ্ঠার সহিত শুধু এই দ্বাদশী পালন করবেন, বা একাদশী যুক্ত এই যে বিষ্ণু শৃঙ্খল যোগ, এই মহাদ্বাদশী পালন করবেন, প্রভু সব জানেন, সব আপনাকে দিবেন আপনার যা যা প্রয়োজন। বলছে ওই দিন নদী সঙ্গমে সর্বতীর্থের সমাগম হয়। বলছে নদীর তীর্থে সর্বতীর্থ এসে বিরাজ করেন। শ্রবণা দ্বাদশীতে স্নান ও হরি পূজাপূর্বক ব্রত উপবাসের অনায়াসেই দ্বাদশ দ্বাদশীর ফল প্রাপ্ত হওয়া যায়। বলছে ওই দিনকে দ্বাদশ মানে দ্বাদশ দ্বাদশীর ফল এক মানে অবশ্যই প্রাপ্তি হওয়া যায়। এক একটা দ্বাদশীর কত ফল, ওরকম দ্বাদশ মানে বারোখানা দ্বাদশীর ফল আপনি এক অনায়াসেই পেয়ে যাবেন। বিষ্ণু শৃঙ্খল যোগের বিধিবৎ ব্রত উপবাস করিলে নিখিল পাপ হইতে উত্তীর্ণ হইয়া অপূর্ণ ভবা পরম সিদ্ধি লাভ হয়, অর্থাৎ তাহাকে সংসারে পুনরায় আর শরীর ধারণ করিতে হয় না। তাহলে দেখুন, মানে এই সংসারে আর আপনাকে ফিরে আসতে হবে না। কেন? মাতৃগর্ভে আসলেই তো মানে জ্বালা যন্ত্রণা কত কিছু আমরা ভোগ করতে হয় আমাদের। তাই এই বলছে পুনরায় আর এই শরীর ধারণ করতে হয় না। এই ব্রত উপবাসের নিশ্চয়ই শ্বেতদ্বীপে গমন হইবে, ইহাতে কোনো সন্দেহ নেই। কি বললেন? ইহাতে কোনো সন্দেহ নেই যে শ্বেতদ্বীপে আপনাদের গমন হইবে।
তাহলে কি বললাম? বিজয়া মহাদ্বাদশী। এখানটায় আবার বিজয়া মহাদ্বাদশীর কথাও এখানে বলা হয়েছে। বলছে শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে রোহিণী নক্ষত্র যুক্ত হইলে উক্ত দ্বাদশী জয়। শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্র যোগ হইলে সেই মহাপবিত্র দ্বাদশীকে বিজয়া বলা হয়। তাহলে কি বলা হয়? বিজয়া। কি বললেন? শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্র যোগ হইলে সেই মহাপবিত্রা দ্বাদশীকে বিজয়া বলা হয়, বিজয়া বলা হয় তাকে। ভাদ্র মাসের বুধবারের বিজয়া ব্রত হইলে যাবতীয় ব্রত হইতে এই ব্রতের মাহাত্ম্য অধিকতর হয় বা অধিক হয়। বিষ্ণু ধর্মোত্তরে এই ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে যে এই তিথিতে স্নানের সর্বতীর্থ স্নান ফল লাভ হয়। বলছে যত রকম স্নান আছে সর্বতীর্থে সব থেকে বেশি ফল এই মানে তিথিতে স্নান করলে হয়। কি বললেন? সর্বতীর্থের স্নানের ফল অনায়াসেই প্রাপ্তি হওয়া যায় এই তিথি উপবাস করলে। পূজায় বর্ষকৃত পূজার ফল পাওয়া যায়। এক বছর যা আপনি পূজা করছেন সেই ফল অনায়াসে প্রাপ্তি হওয়া যায়। বারেক মাত্র জপে সহস্র জপের ফল অর্জিত হয়। কি বললেন? একবার যদি আপনি মানে নাম মানে উচ্চারণ করেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বলছে একবার জপ করলে সহস্র জপের ফল অর্জিত হয়। সহস্র জপের ফল আপনি ওই দিনকে একাদশীর দিন বা দ্বাদশী যদি আমরা পালন করে যদি আপনি ওই হরিনাম করেন তাহলে কিন্তু আপনি সহস্র জপের ফল একবার করলে হবে। আর যদি আপনি এক লাখ করেন তাহলে কত হবে? সেরকমভাবে বেশি করে সেদিনকে হরিনাম করবেন। এই তিথিতে অনুষ্ঠিত দান, ব্রাহ্মণ ভোজন, হোম, তপ, উপবাস সহস্র গুণ ফলদায়ক। আপনি যা কিছু করবেন সবই সহস্র গুণ ফলদায়ক। তাই আপনারা বিজয়া মহাদ্বাদশী বা শ্রবণা মহাদ্বাদশী বা পার্শ্ববর্তিনী সেই একাদশী যুক্ত বা বামনদেবের আবির্ভাব হেতু এই একাদশী সবগুলো মিলিয়ে একসঙ্গে আপনি অত কিছু পাচ্ছেন। তাই অবশ্যই আপনারা নিষ্ঠার সঙ্গে এই মহাদ্বাদশী পালন করবেন। মহাদ্বাদশী পালন করে প্রভুর উদ্দেশ্যে আপনারা যদি পারেন সেদিনকে নির্জলা থাকতে পারেন, অবশ্যই ভালো হয়। রাত্রে জাগরণ করলে কেউ যদি অপারক হন তাহলে শরবত পেতে পারেন, শরবত কিন্তু সব বারোটার পরে। আগে যতটা আপনি পারবেন সেদিনকে যদি আপনারা পারেন অবশ্যই আপনারা এরকমভাবে পালন করুন, দেখবেন অবশ্যই আপনার গোবিন্দর কৃপায় আপনার যা যা মনস্কামনা আছে বা পরপার যদি উদ্ধার হতে হয় অবশ্যই আপনি সেই এই দ্বাদশী পালন করবেন। তাহলে আগেই বলেছে আপনারা চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার আঠারোই ভাদ্র এই মহা শ্রবণা দ্বাদশী বা বিজয়া মহাদ্বাদশী আপনারা উপবাস করবেন। আর পাঁচটা তেইশে হচ্ছে সূর্যোদয়, পাঁচটা তেইশ সূর্যোদয়, নটা বত্রিশের মধ্যে পারণ। কোন ভিডিওতে কি বলছে, কে কি বলছে ওইসব আপনারা শুনবেন না। অবশ্যই মানে বৈষ্ণব মতে, বৈষ্ণব পঞ্জিকা যেটা আছে সেটা হচ্ছে নিষ্ঠাভাবে, এরকম নিষ্ঠা আর কোনো পঞ্জিকায় আপনি পাবেন না। এমনি পঞ্জিকার কথা শুনবেন না, নটা বত্রিশের মধ্যেই আপনারা পালন করবেন, নিষ্ঠার সাথে করবেন। যারা মানে একটা পদ্মফুল দিয়ে যদি পারেন সেদিনকে কিন্তু আপনার পদ্মলোচন শ্রীহরির পুজো অবশ্যই করবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু বিষ্ণুলোকে অবশ্যই আপনারা যেতে পারবেন। সেই আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। এ বাবু,
আরে করবে তো।
এটি একটু।